হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আমর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তোমাদের সাহায্যে আমি যেভাবে সামনে এগিয়ে যাচ্ছি, এভাবে আমার সাথে থেকে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেও। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল মন থেকে। আর এই যে দেখো, সকালবেলা আমি নাস্তা খাওয়ার পরে এখানে মাছ নিয়ে আসা হয়েছে। এখানে দুইটা বড় মাছ নিয়ে আসা হয়েছে, আর যাকে বলে ঝাটকা ইলিশ, ওই ছোট ছোট ইলিশগুলা নিয়ে আসা হয়েছে। এবার আমি মাছগুলা কেটে নিব আর রান্না করে নিব। আমি মাছগুলা কাটিয়ে নিতেছি। আর এই যে শাক নিয়ে আসা হয়েছে, আমি শাকগুলা কেটে বেছে নিব। আগে মাছগুলা কেটে ফ্রিজে রেখে আসলাম। সব ভিডিও শেয়ার করতে পারি না, এই ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাবে, তবে প্রতিদিনের থেকে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এই যে দেখো, এবার আমি শাকগুলারে ভালো করে ধুয়ে নিছি। শাক তো অনেক সময় নিয়ে ধুইতে হয়। শাকগুলা ধোয়ার পরে আমি এবার শাকগুলারে একটু সিদ্ধ দিয়ে দিয়েছি। শাকটা একটু সিদ্ধ করে নিব। আজকের এই শাকটা আমি ভাজি করে নিব চিংড়ি মাছ দিয়ে। আমার আপু ভাইয়াদেরকে আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম। আপুরা ভাইয়ারা আমাকে মনে হয় একটা লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা লাইক দিয়ে দিও, লাইকটা দিতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাতে সাহায্য করে বা আরেকটা উৎসাহ জাগায় যে আমার আপুরা ভাইয়াকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এই কারণে আমি আরেকটা ভিডিও তৈরি করতে মনে হয় আমার। আরে দেখো, আমি শাকগুলারে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। খুবই কম তেলে আজকে শাকটা আমি ভাজি করব। পালং শাকে বেশি তেল লাগে না, পালং শাকে খুবই কম তেল দিয়ে ভাজি করলে কিন্তু আমার কাছে মনে হয় অনেক ভালো লাগে। এমনিতে আমি পালং শাকটা খুবই কম খাই, আমি পছন্দ করি না এই শাকটা। আর দেখো, এই যে কিছুটা শুকনা মরিচ ভেজে নিলাম আগে। এবার আমি পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচি রসুনটা ভেজে নিব তেলে। কিছুটা হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। এ দেখো, একটু হালকা বাদামি কালার হয়ে আসছে। এবার আমি পেঁয়াজ রসুনগুলো এক পাশ করে নিলাম। নিয়ে এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব।
এভাবে কে কে চিংড়ি মাছ দিয়ে পালং শাক খেয়েছেন কমেন্টে জানাবেন। সবাই দেখি রান্না করে, আমার থেকে রান্নার থেকে শাকটা এভাবে ভাজি করলে ভালো লাগে, কিন্তু যারা পছন্দ করে না তাদের কাছে যেভাবে রান্না করুক না কেন খেতে ভালোই লাগে না। আমার এই শাকটা কেন জানি খুবই অপছন্দ, আমার কাছে ভালোই লাগে না এই শাকটা। এই যে দেখো শাকটার চিংড়ি মাছগুলার একটু ভেজে নিতেছি, তবে তোমাদের ভাইয়া খুবই পছন্দ করে এই শাকটা খায়, এই কারণে এই শাকটা আমার কয়েকদিন পর পরে রান্না করতে হয়। নিজের অনিচ্ছা থাকলো, নিজের ইচ্ছা না থাকলেও এই শাকটা বাজি করে দিতে হয় বা রান্না করে দিতে হয়। দেখো আমার চিংড়ি মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে শাকগুলা ভাজি করে নেব। আর এভাবে করে শাকটা ভাজি করে নেব, খুবই সুন্দর সবুজ সবুজ থাকবে শাকটা, কিন্তু মানে অন্য ধরনের কোনো কিছু হবে না, খুবই সবুজ রেখে শাকটা ভাজি করে নেব আমি। আর অনেকে আছে শাকটা ভাজি করতে পারে না, সবুজ থাকে না, কেমন জানি হয়ে যায়, কিন্তু আমার এই শাকটা খুবই সবুজ থাকবে একদম, মানে খুবই কম তেলে আস্তে ঝাল দিয়ে খুবই সুন্দর করে শাকটা ভাজি করে নিলাম। এই যে আমার শাকটা ভাজি হয়ে গেছে। এই যে দেখো আমার শাকটা ভাজি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে দেখতে শাকটা, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। কিন্তু খাওয়ার পরে বয়স দিতেছি, আমি তো শাকটা খাই না, কিন্তু একটু মুখে দিলাম, কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে এই শাকটা একটু গন্ধ আসে, এই কারণে আমি খেতে পছন্দ করি না এই শাকটাকে। এই যে দেখো খুবই সুন্দর করে শাকটা ভাজি করে নিলাম। আর আরেকটা তরকারি রান্না করেছি, কিন্তু ওটা শেয়ার করা হয়নি, যত আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে শুধু শাকটা ভাজিয়ে দেখাইলাম। আর এই যে দেখো সন্ধ্যার সময় আমি আমার দুই ছেলে মেয়ের জন্য পাস্তা রান্না করে নিব। ওদের তো খুবই পছন্দ এই পাস্তা, ওদেরকে লুডুস পাস্তা এগুলা দিতে দিলে ওরা খুবই পছন্দ করে খায়। এখানে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি আগে। আর এই যে কড়াই বসে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে একে একে আমি সবগুলা প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। আজকে আমি সবজি দিয়ে পাস্তা রান্না করব। সবজি বলতে কিছু গাজর আর একটা আলু দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলার একটু ভেজে নিব, ভেজে এবার আমি আলুগুলো আর গাজরগুলো ভেজে নিব। আর এই যে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। আমার তো দুই ছেলে মেয়ে চিংড়ি মাছগুলো খুবই পছন্দ করে, এই কারণে সব কিছুর সাথে চিংড়ি মাছ দিতেছি, যতক্ষণ ঘরে চিংড়ি মাছ আছে এই কারণে। আর এই যে দেখো আলু আর গাজর এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু সবগুলো ভেজে নিব। ভেজে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে আসলে আমি একটু লবণ দিয়ে দিব।
দিয়ে একটা ডিম দিয়ে দিব। দিয়ে এভাবে আমি পাস্তা রান্না করে নিই, কিন্তু খেতে খুবই মজা লাগে পাস্তাটা। আসলে যারা কাজ করে তাদের কাছে কিন্তু সব কিছুই সহজ মনে হয়, আর যারা কাজ করতে পারে না তাদের কাছে কিন্তু সব কিছুই কঠিন মনে হয়। আর এই যে দেখো আমি পাস্তাগুলার মানে সবজিগুলো একটু সিদ্ধ করে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি একটা ডিম দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবার আমি পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ লেড়ে আর একটা ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নিব। আমি পাস্তার মধ্যে কোনোভাবে হলুদ ব্যবহার করি না, আমার কাছে এই হলুদটা দিলে ভালো লাগে না, খুব বাজে লাগে আমার কাছে। আমার কাছে এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আসলে যার যেমন খেতে মন চায় সে এমনই রান্না করবে। আর এই যে দেখো আমার পাস্তাগুলা খুবই সুন্দর একটা কালার আসছে। এখানে চাইলে টমেটো সস ব্যবহার করা যায়, কিন্তু মুরগি দিয়ে রান্না করলে তো একটু হলুদ, তখন মুরগির মশলা, মুরগি রান্নার যে ইয়েটা আসবে ওটাতে একটা কালার আসে। আর অনেকে এমনিতে এটাতে হলুদ ব্যবহার করে, এটা আমার কাছে ভালো লাগে না। এই যে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ লেড়ে চেড়ে নামিয়ে নিব। কেমন হয়েছে আমার রান্নাগুলো সবাই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কিছুক্ষণ পরে আমার পাস্তাগুলো পড়ায় হয়ে আসছে, এবার নামিয়ে নিব আমি। এভাবে রান্না করে নিলে কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে খেয়ে নেয়, যত ওদের খুবই পছন্দের এই খাবারগুলা। লুডুস আর পাস্তা বাইরের খাবার তো ওদের খুবই পছন্দ। আর এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। হলুদ ছাড়াই এই সুন্দর একটা কালার দেখতে খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।